আসলে নিয়মিত ব্যায়াম রক্তচাপ নিয়ন্ত্রণে কিভাবে ভূমিকা রাখে বা কতটুকু রাখে?
নিয়মিত ব্যায়াম করলে ধরেন যে আমাদের বডির ব্লাড সার্কুলেশন বেশি হয় এবং অনেকের ওয়েট রিডাকশন হয়, তারপরে এইভাবে ইনডাইরেক্টলি কমে আর কি এরকম।
কিন্তু সেটা যদি কেউ ব্যায়ামটা খুব বেশি পরিমাণ করে ফেলে, সেটার জন্য কি আসলে কোনো ব্যাড ইফেক্ট পড়তে পারে কিনা?
এক্সেসিভ তো আসলে কোনো কিছুই ভালো না এরকম। আমি মনে আছে একবার একজন ডেকাথেলন মানে অলিম্পিকে দশটা গোল্ড মেডেল পেয়েছিল এরকম একজন, ছয়ত্রিশ বছর বয়সে হার্ট অ্যাটাক হয়ে মারা গেল, ছয়ত্রিশ বছর বয়সে। অর্থাৎ এক্সেসিভ এক্সারসাইজ, আপনারা জানেন যে ম্যারাথন রেস যে প্রবর্তন হলো, এটা কিন্তু একজন জাস্ট ওই হেলদি মানুষ ছাব্বিশ মাইল হেঁটে যুদ্ধ জয়ের খবর দিল গ্রিসে। এটা করতে গিয়ে উনি জাস্ট ওই এক্সেসিভ দৌড় দেওয়ার কারণে উনি আলটিমেটলি মারা গেলেন এরকম। এই জন্য এক্সেসিভ যে কোনো কিছুই খারাপ। এক্সারসাইজ করলেও হাঁটুর ক্ষয়, কোমরের ক্ষয় হবে এবং অনেক সময় উপকারের চেয়ে অপকার বেশি হতে পারে।